তো নমস্কার বন্ধুরা, আজকে আমার নতুন রান্নাঘরের উনুন তৈরি করব। তো সঙ্গে মাকে নিয়ে এসেছি, মা আরম্ভ করে দিয়েছে, আমি যাচ্ছি মাটি নিয়ে আসতে। তো মাটি মাখিয়ে নিয়ে আসি। আজকে আমাদের নতুন রান্নাঘরের নতুন উনুনটা তৈরি হচ্ছে।
ভেজে নিলে।
হ্যাঁ, ইটটা ভিজে দিয়ে মাটি আগে অল্প মাটি দেবো, তারপরে ইট সাজাবো, তারপর আবার মাটি দেবো।
এটা ওই আমার বাগানেরই মাটি, খুব সুন্দর লাল মাটি। দেখুন, এই মাটি দিয়েই উনুন তৈরি করব। বন্ধুরা, ওই মাটিটা তুল উঠাচ্ছিলাম, ওই মাটিটা মানে বালির ভাগটা বেশি, উনুতে উনুনে একটু আঠা মাটি না হলে পরে বেশ চিট ধরবে না, তো তাই ওই মাটিটা ছেড়ে দিলাম, এই মাটিটা নিচ্ছি। এর মধ্যে একটু আঠার ভাগটা আছে।
আবার টেনশনের কি আছে? কোনো টেনশন নাই।
বানানো শুরু হয়ে গেল নাকি?
হ্যাঁ, শুরু হয়ে গেল।
বাস বাস বাস,
ইটের তো, ইট দিয়ে করলে ভালো হবে।
হুম।
আসুন আসুন, ফ্ল্যাটের কাজ চলছে।
দাও একটা টুকরো ইট দাও, সাপোর্ট দিই পিছনে।
বাড়তি হয়ে গেল না, ভেতরে বাড়তি হয়ে গেল না, আর একটু কাটতে হবে তো।
হুম,
কড়াটা নি না তুমি, এইটুকু ফিনিশিং করলে হয়ে যাবে,
ভেঙে হ্যাঁ করা
হ্যাঁ, অনেকটা হয়ে গেছে তো।
বেশি লাগবে না। হুম, এই তো হয়ে যাবে।
আর এটা কিসের জন্য? লোহাটা পিছনে ধোয়া বার করার জন্য?
ধোয়া বার করার জন্যে। ওরে বাবা, পড়ে যাচ্ছি কেন?
আস্তে।
ইটের পরে বসেছি না,
হুম।
ধোয়া বার করার জন্য এটা।
তো বন্ধুরা, একটা উনুন মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে এসছে, আর একটা ছোট উনুন হবে, তো তার জন্য আমি এখানটাতে আর একটা ছোট উনুনের ব্যবস্থা করছি।
আপাতত পাইপটার মাপটা নেই।
না না, এখানে মাটিটা খাওয়াবে যে এখন।
হ্যাঁ, তাহলে ওই
ফিনিশিং করব এটাকে।
প্রায় তো হয়েই গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
এবার কেউ যদি জিজ্ঞেস করে কে, বলবা তো আমার ঠাকুমা।
সেটা ঠাকুমা এসছে।
তখন বলবে যে বাবা ঠাকুমাকে দেখো এতগুলো নাতি রয়েছে।
এটাও প্রায় হয়েই গেছে।
বলো ঠাকুমাকে বলো।
আবার নে।
তাহলে এটা তো কমপ্লিট হয়ে গেল দুজন।
হুম, এটা কমপ্লিট হয়ে গেল।
এবার ওটাই নাকি?
এবারে ওইটা লাগতে হবে।
ওটা লাস্ট বাকি না?
হুম,
আর মেয়েরা মনা।
মেয়েরা শোনা হয় না, মনা হয়।
এ কালো কালো তাই ভুবন
ওইটা ফিনিশিং হয়ে গেছে ওই উনুনটা। এবারে এটা রেডি করছি, এটা হয়ে গেলে
আম্মা গান গাইছো?
করে সে আলো রে শ্যামা, মা কি আমার কালো।
ও তো জানে না এত কিছু ভিতরে যে আমি
ওই তো গানের লোক একজন আছে তো আর কি।
গানটা পুরো জানি না।
এই যে দুটো উনুনই কমপ্লিট হয়ে গেছে। এই যে পুরোটা লেপাও হয়ে গেল একদিকটায়, কোনো রকম লেপে দিলাম আর কি।
হ্যাঁ, এবার এবার আবার মাটি দিয়ে আবার গোবর দিতে হবে।
এরপরে মাটি দিয়ে হ্যাঁ হ্যাঁ গোবর দিতে হবে।